বন্ধুরা, পাতুরি তো অনেক খেয়েছেন, কিন্তু দেশি ট্যাংরা আর বেগুন দিয়ে চাল কুমড়ো আর কুমড়ো পাতায় এইভাবে খেয়েছেন কি কখনো? একবার অন্তত খেয়েই দেখুন, এতটাই টেস্টি, স্মৃতিশক্তি ভুলে গেলেও এই রেসিপিটা কিন্তু ভুলতে পারবেন না। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকেও কিন্তু ট্যাংরা মাছ দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু দেশি ট্যাংরা। আগেরবার খেয়েছিলাম ট্যাংরা মাছের তেল ঝাল, অনেক রকম কিন্তু রেসিপি হয় ট্যাংরা মাছ দিয়ে। আজকে বানাবো এই যে দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় কিন্তু কুমড়ো পাতা, কুমড়ো পাতায় ট্যাংরা মাছ, দেখুন কতটা বড়। তো চলুন শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ বড় বড় কুমড়ো পাতা নিয়েছি। শুধু কিন্তু কুমড়ো পাতা না, এতে দেবো কিন্তু একটা করে চাল কুমড়ো পাতাও। মানে এরকম একটা বড় কুমড়ো পাতা, একটা চাল কুমড়ো পাতা। চাল কুমড়ো পাতা কিন্তু টেস্টটা আলাদা, বেশ একটু কাঁকড়া কাঁকড়া সেন্ট হয়, তার জন্যই কিন্তু। তো এরকম একটা একটা করে এরকম সরিয়ে রাখবো। এই যে একটা পাতা নিলাম, এবার এর মধ্যে কিন্তু একটা চাল কুমড়ো পাতা দিয়ে দেবো। এরকম করে প্রথমে সাজিয়ে নেবো। এদিকে দেখুন বেটে নিয়েছি শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে কিছুই কিন্তু দিইনি। এখানে দেখুন বেশ লাল লাল টমেটো, এরকম করে কিন্তু জল ঝরিয়ে নেবো। দেখুন এই যে জল কিন্তু ওতে পড়েছে, আমি বেশ খানিকটা ফেলেও দিয়েছি, জলটা কিন্তু একদমই ঝরিয়ে নেবো। এরকম করে রেখে দিলেই 5 মিনিট ঝরে যাবে। এবার চলুন একে একে সব মশলা দিয়ে প্রথমে এটাকে মেখে নেব। দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার এই যে বেটে নিয়েছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু ধনে জিরে ইউজ করতেই পারেন, আমি কিন্তু এখানে করছি না। ব্যাস, এটা যদি বেশিটা জল দিয়ে বাটেন তাহলে কিন্তু অবশ্যই একটু জলটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। যেমনটা আমি এই যে টমেটো করেছি, এরকম একটা ছাঁকনিতে নিয়ে রেখে দিলেই কিন্তু জলটা তলা থেকে পুরোভাবে ঝরে যাবে, নাহলে পাতায় তো একটু জল জল হলেই কিন্তু পাশ থেকে বেরিয়ে যাবে। চলুন এবার এগুলোকে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখুন সুন্দর করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি, হলুদ লবণ সবকিছুই কিন্তু দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল। মাস্ট কিন্তু দিতেই হবে সর্ষের তেলটা, এতেই কিন্তু টেস্টটা খুব সুন্দর আনে। চলুন এটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নেব। দেখুন বললাম তো কুমড়ো পাতায় ট্যাংরা মাছ, কিন্তু তার মধ্যে দেখি এরকম একটা বেগুন, একটাই বেগুন রয়েছে, শুকিয়ে যাচ্ছে। চলুন এক্সপেরিমেন্ট করা যাক, আশা করি ভালোই লাগবে। তো চলুন প্রথমে কেটে নিই, পাতলা পাতলা করে এগুলোকে কিন্তু কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু কাটা কমপ্লিট। এবার এগুলোকে আর একটুখানি পিস করব, এরকম করে নিয়ে নেব। ব্যাস, এখান থেকে এরকম লম্বা লম্বি। চলুন এরকম করে কেটে নিই। তো বেগুন না দিলেও অসুবিধা নেই, আমার কিন্তু ছিল তাই দিলাম। ওই একদিন বেগুন পাতুরি করেছিলাম, দারুণ কিন্তু টেস্ট লেগেছিল, তার জন্য কিন্তু এর মধ্যে একটা বেগুন দিলে খুব একটা খারাপ মনে হয় লাগবে না, তাই দিয়ে দিচ্ছি। এরকম ভাবে কাট, এই যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো বেগুন কিন্তু কেটে নিয়েছি, এই যে। এবার চলুন এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব।
অসম্ভব কিন্তু টেস্ট হয়, করে দেখবেন। আমরা কলা পাতায় খেয়েছি, কলা পাতাও কিন্তু খুব সুন্দর হয়। এই পাতাটা এই জন্যই নিলাম, এই পাতাটা কিন্তু শুদ্ধ খাওয়া যাবে, ভাতটা মেখে খাওয়া যাবে, টেস্টও লাগবে, তার জন্য কিন্তু এই পাতাটা নেওয়া। কলার পাতাটা তো খাওয়া যায় না, গন্ধটা সুন্দর হয়। আর এর মাঝখানে আমি একটা চাল কুমড়োর পাতা দিচ্ছি, এই জন্যই গন্ধটা কিন্তু আরো সুন্দর হবে। চাল কুমড়োর পাতা খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই কিন্তু খেতে জানেন না, যারা জানেন না অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হয়। মানে কাঁকড়ার স্বাদটা যদি পেতে চান চাল কুমড়োর পাতা কিন্তু অবশ্যই খেতে হবে। এটা কিন্তু হলুদ লবণ সবকিছুই দেওয়া। চলুন এটাকে এবার সুন্দর করে মিক্স করে নেব। যেহেতু বেগুন দিয়েছি সেহেতু কিন্তু আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চলুন আর একটুখানি মিক্স করে নিই। সেই সঙ্গেই দিয়ে দেবো একটু কালো জিরে। ব্যাস, এবার চলুন এটাকে আবার পাতায় ভরে নিই। যেমনটা বলেছিলাম, একটা কুমড়ো পাতা দেখতেই পাচ্ছেন, কুমড়ো পাতাটা কিন্তু বেশটা বড়। এই দেখুন কুমড়ো পাতা কিন্তু বেশটা বড়, ছোট হলেও কিন্তু অসুবিধা নেই। এবার এর মধ্যে এই যে দিয়ে দিলাম একটা চাল কুমড়োর পাতা, বলতে পারেন একদম সম্পূর্ণ টেস্টের জন্য। কুমড়ো পাতা আলাদা করে কিন্তু চাল কুমড়ো পাতার মতো টেস্ট নেই। যারা খাননি তারা কিন্তু চাল কুমড়ো পাতা অবশ্যই একবার খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। দিয়ে দিলাম। এবার চলুন দিয়ে দিই বেগুন। বেগুন বলতে বেগুন আর ওই যে কি কি মাছ যেন ভুলে গেলাম, ট্যাংরা মাছ। এই যে কথা বলতে বলতে মাছটাই কিন্তু ভুলে যাচ্ছি। এবার মানে সেম বেগুনও দেবো আর মাছও দেবো। এই যে একটু করে বেগুন আর একটু করে মাছ। পাতাটা বড় করে সুবিধা হয় কি, পাতার মধ্যে কিন্তু অনেকটা করে চলে আসবে। ব্যাস, এবার একটুখানি গ্রেভি দিয়ে দেবো। গ্রেভিটা কিন্তু সম্পূর্ণ জল ঝরানো, তাই জন্য কিন্তু জলটা বেরোবে না। আপনাদের মশলা করতে গিয়ে যদি একটু জলের পরিমাণ বেশি হয় অবশ্যই কিন্তু এরকম করে ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। আর যদি হাতে বেটে নেন তাহলে তো কোনো কথাই নেই। এবার এরকম করে একটু পাতিয়ে দিলাম। উপর থেকে ব্যাস একটুখানি দিয়ে দেবো কালো জিরে, আবারও দিয়ে দেবো অল্প করে একটু সর্ষের তেল। এবার চলুন এটাকে কিন্তু আরেকবার একটুখানি নেড়ে চেড়ে নেবো, তাহলে কিন্তু তেলটা আর গড়িয়ে যাবে না। ব্যাস হয়ে গেল। এবার এটাকে সুন্দরভাবে মুড়িয়ে নেব। এটা কিন্তু কোনো রকম বাধার প্রয়োজন নেই। দিয়ে দিলাম এরকম একটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে এই যে দিয়ে দেবো, আর এই যে পাশে যেটা রয়েছে এটাকে কিন্তু ভেতরে দিয়ে দেবো। একদম কিন্তু বাধার কোনো দরকার নেই, কোনো রকম ভাবে কিন্তু এটা বেরোবে না। আর এমনি আগুনে দিলে কিন্তু এটা এমনি একটু নরম হয়ে ব্যাস বসে যাবে। এই যে হয়ে গেল। এবার এটাকে দেওয়ার সময় এরকম উল্টো করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। চলুন এরকম করে বানিয়ে নিই। বিশ্বাস করুন বন্ধুরা, এটা কিন্তু দারুণ টেস্ট হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। আমরা কিন্তু পাতায় পাতুরি কিন্তু অনেকবার খেয়েছি, কিন্তু একটু আলাদাভাবে কিন্তু খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। এটা কিন্তু একটু আলাদা। অনেকেই কিন্তু পাতা এরকম আমরা খেয়ে থাকি, কলা পাতায় বেশিরভাগ খাই, আর এটা কিন্তু আমরা সিদ্ধ দিয়ে থাকি, কিন্তু এটা কিন্তু তাওয়ায় অল্প তেলে সিম করে করে ভেজে নিয়ে অসাধারণ টেস্ট লাগে। সঙ্গে এরকম একটু বেগুন দিয়ে দেখবেন। আমি তো বললাম যে বেগুনটা শুকিয়ে গেছে তাই দিলাম, আমি কিন্তু আগে একদিন করেছিলাম। আমি সব রেসিপি দেওয়ার আগে কিন্তু একবার করে একটু টেস্ট করে নিই কেমন হয়, কারণ আপনাদের বলবো আপনারা করে খেয়ে যদি ভালো না হয় কেমন একটা বাজে ব্যাপার না, তো এই জন্যই কিন্তু একবার করে আমি খেয়ে দিই। চলুন এতে অল্প একটুখানি গ্রেভি দিয়ে দিই, সেম প্রসেসে এটা কিন্তু করে নেবো। দিয়ে দিলাম মাছগুলো। পাতাটা বড় এই জন্যই কিন্তু আমি একটুখানি বেশি দিচ্ছি, পাতা ছোট হলে কিন্তু বেশি দিতাম না। সেম প্রসেসে এটাও কিন্তু একটু সর্ষের তেল দেবো। অবশ্যই কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন।
এটাকে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু আর বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। এই যে তেলটা দিলাম, তেলটাই কিন্তু সব থেকে মেন। এবার কি করবো, আর একভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম, এই মাছটা আবার বাইরে বেরিয়ে আসছে, এটা দিয়ে দিলাম। ভেতরের যে পাতাটা এটা কিন্তু এর সঙ্গে মুড়িয়ে দিলাম আরো ভালোভাবে করতে, যাতে একদমই অসুবিধা না হয় বা বেরিয়ে না যায়। আমি কিন্তু বললাম যে সুতো দিয়ে বাঁধবো না, মুড়িয়ে দিলাম। আপনারা সবাই রান্না করেন, সবাই বুঝবেন ভাজ করতে গেলে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কোনো রকম ভাবেই কিন্তু বেরিয়ে যাবে না। এবার এই যে এই পাশটা ব্যাস হয়ে গেছে। এবার এই পাশটা উল্টে যখন দেবো আমরা এরকম করে দিয়ে দেবো, তাহলে কিন্তু আর একদম বেরোবে না। চলুন আরো কটা বানিয়ে নিই। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ খানিকটা কিন্তু দিয়ে নি, মাঝারি দিয়েছি, মানে অল্প করেই দিয়েছি। এবার একটা ব্রাশ দিয়ে চারিদিকে খুব সুন্দর করে ঘুরিয়ে নেব। তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে গরম করে সিম করে দিয়েছি। এবার এই যে এগুলো দেখতেই পাচ্ছেন, এটা উল্টো করে দিয়ে দিলাম। মানে যে পাশটা ভাঁজ করেছিলাম সেই পাশটা কিন্তু উল্টো করেই দেবো, তাহলে কিন্তু এটা বসে যাবে এক্ষুনি, তারপরে কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একদমই যেমনটা বলেছিলাম, আমি এটা কিন্তু কোনো রকম ইউজ করিনি সুতো, ব্যাস দিয়ে দিলাম। এবার চলুন এটাকে ঢেকে দিই। গ্যাসটা কিন্তু সিম করাই থাকবে। এটাকে এবার একটু ঢেকে ঢেকে কিন্তু সুন্দরভাবে সেদ্ধও হবে, ভেজেও নেবো। 1 মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন এগুলো কিন্তু বেশটা নরম নরম হয়ে গেছে, এখনো কিন্তু হয়ে যাবে না, তো এখনো কিন্তু এটাকে ঢেকে ঢেকে একটু ভেজে নেবো। বন্ধুরা বেশ কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে দিয়ে এবার কিন্তু মিডিয়ামে করে দেবো। আর এরকম আস্তে একটা স্প্যাচুলা দিয়ে এরকম করে কিন্তু এটাকে উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন একটু কিন্তু ফেটে যায়নি। এবার আস্তে আস্তে কিন্তু এটাকে উল্টে দেবো। ব্যাস, এইবার মিডিয়ামে রেখে এটাকে কিন্তু আবার সুন্দরভাবে ভেজে নেবো। চাইলে কিন্তু একটু ঢাকতেই পারেন অবশ্যই। এবার কিন্তু একটু ঢেকেও দেবো অল্প একটু 5 মিনিট মতো। এবারে ঢাকনা খুলে উল্টে পাল্টে কিন্তু এটাকে এবার সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এপিট ওপিট ভেজে কিন্তু সুন্দরভাবে লাস্টের দিকে নামিয়ে নিতে হবে। একটু কিন্তু গ্যাসটা লাস্টের দিকে কিন্তু হাই ফ্লেমে দিয়ে দিতে হবে, পুরোটা সেদ্ধ হয়ে যাবে তারপরে। আর উপরের দিকে দেখতেই পাচ্ছেন এরকম একটু পোড়া পোড়া ভাবটা না হলে কিন্তু ভেতরে হবে না। একটা কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর গরম ভাতে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, সেদ্ধটা পুরোভাবে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো চলুন এরকম করে দেখলেই তো হবে না, খেতেও হবে, তার জন্য কিন্তু রেসিপিটা ফলো করে চটপট করে বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।